গতকাল মানে ২১শে জুলাই ঢাকার আকাশে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। একেবারে অপ্রত্যাশিত।
হ্যাঁ, খবরটা শোনার পর থেকেই আসলে মনটা খুব খারাপ।
বাংলাদেশ বিমান বাহিনীর একটা ট্রেনিং ফাইটার জেট সোজা গিয়ে পড়ল উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজের একটা বিল্ডিংয়ের উপর।
ঠিক দুপুর ১টার একটু পরে, তাই না? ১টা ৬ মিনিটের দিকে।
হ্যাঁ, ঠিক তাই। তো আজকে আমরা এই ঘটনাটা নিয়েই কথা বলবো, মানে এর পেছনের ঘটনা, পরিস্থিতি, একটা সংক্ষিপ্ত প্রতিবেদন থেকে যা যা জানতে পেরেছি আর কি।
আচ্ছা, মূল লক্ষ্য তাহলে বোঝা যে ঠিক কী ঘটেছিল আর এর প্রভাবটা কেমন।
একদম। চলুন ঘটনাটা একটু বিস্তারিত দেখি। বিমানটা ছিল F-7 BGI মডেলের, মানে এটা একটা প্রশিক্ষণ যুদ্ধ বিমান।
হ্যাঁ, এগুলো প্রশিক্ষণের কাজেই ব্যবহার হয় মূলত।
তো কাল দুপুর ১টা ৬ মিনিটে টেক অফের প্রায় সাথে সাথেই মনে হয় নিয়ন্ত্রণ হারায় আর সোজা গিয়ে পড়ে মাইলস্টোন স্কুল আর কলেজের একটা বিল্ডিংয়ের ওপর।
আর ঠিক সেই সময়টায় স্কুল প্রাঙ্গণে মানে প্রচুর ছাত্রছাত্রী, অভিভাবক ছিলেন, প্রায় শখানেকের মতো।
ভাবা যায়! প্রতিবেদন বলছে বিকট একটা শব্দ হয়, তারপরে আগুন আর ধোঁয়া, পুরো এলাকা ছেয়ে যায়।
এখানে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ দেখুন। প্রথমত, এটা একটা ট্রেনিং বিমান। দ্বিতীয়ত, এটা পড়েছে ঢাকার মতন একটা ঘনবসতিপূর্ণ এলাকার একটা স্কুলের ওপর। প্রাথমিক রিপোর্টে তো বলছে যান্ত্রিক ত্রুটির কথা, মানে বেশিরভাগ ক্ষেত্রেই শুরুতে এটাই ধারণা করা হয়।
সেটাই। তবে নিশ্চিত হতে তো তদন্ত লাগবে।
অবশ্যই, পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত আসলে নিশ্চিত করে কিছু বলা কঠিন। তবে এই ঘটনাটা জনবহুল এলাকার ওপর দিয়ে বিমান চলাচলের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দিল।
হতাহতের সংখ্যাটা, যা শুনছি প্রায় ২০ থেকে ২৫ জন মারা গেছেন।
হ্যাঁ, সংখ্যাটা সত্যিই মর্মান্তিক।
এর মধ্যে পাইলট তো আছেনই, তার সাথে স্কুলের অন্তত ১৬-১৭ জন শিক্ষার্থী।
ওহ, খুবই দুঃখজনক। শিশু।
আর আহত প্রায় ১৭১ জন। অনেকের অবস্থাই নাকি খুব খারাপ, বিশেষ করে যারা পুড়ে গেছেন।
হ্যাঁ, বার্ন ইনজুরি, ঢাকা মেডিকেলে আর শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে নিশ্চয়ই অনেক চাপ যাচ্ছে। এই সংখ্যাগুলো, এগুলো তো শুধু সংখ্যা না, এর পেছনে যে মানবিক বিপর্যয়, মানে প্রত্যেকটা পরিবার, পুরো স্কুল কমিউনিটি একটা বিশাল মানসিক ধাক্কার মধ্যে দিয়ে যাচ্ছে।
একদম।
আর এতজন অগ্নিদগ্ধ রোগীর চিকিৎসা, বিশেষ করে বার্ন ইউনিটে, এটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উপরও বিরাট একটা চাপ।
সরকার অবশ্য নির্দেশ দিয়েছে বিনামূল্যে চিকিৎসার।
হ্যাঁ, সেটা রিপোর্টেও দেখলাম। সব সরকারি বেসরকারি হাসপাতালে। এটা খুবই জরুরি একটা পদক্ষেপ ছিল এই পরিস্থিতিতে।
দুর্ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু হয়, মানে প্রথমে স্কুলের টিচাররা, স্টাফরা, আশেপাশের লোকজন, তারাই ঝাঁপিয়ে পড়েন।
হ্যাঁ, তাদের সাহসিকতার কথা বলতেই হয়।
তারপর তো সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সবাই চলে আসে।
একটা সমন্বিত প্রচেষ্টা দেখা গেছে।
আহতদের যেভাবে হাসপাতালে পাঠানো হচ্ছিল, বাস, অ্যাম্বুলেন্স, রিকশা, এমনকি হেলিকপ্টারও ব্যবহার করা হয়েছে শুনেছি।
পরিস্থিতিটা যে কতটা মারাত্মক ছিল এটাতেই বোঝা যায়।
সরকারি পর্যায়েও তো দ্রুত কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। যেমন বিমান বাহিনী একটা উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি করেছে।
হ্যাঁ, কারণটা খুঁজে বের করা খুব জরুরি।
ঠিক কী কারণে দুর্ঘটনাটা ঘটল, যান্ত্রিক ত্রুটি নাকি অন্য কিছু, সেটা দেখা। আর সরকার আজকের দিনটা, মানে ২২শে জুলাই, জাতীয় শোক দিবস ঘোষণা করেছে।
নিহতদের শ্রমণে।
হ্যাঁ, এটা একদিকে যেমন শ্রদ্ধা জানানো, অন্যদিকে ঘটনার গুরুত্বটাকেও স্বীকার করে নেওয়া।
তাহলে পুরো আলোচনা থেকে যা বোঝা গেল, একটা ভয়ঙ্কর দুর্ঘটনা, প্রচুর হতাহত, বিশেষ করে স্কুলের বাচ্চারা, তারপর সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সংস্থার দ্রুত উদ্ধার তৎপরতা।
হ্যাঁ, চিকিৎসা চলছে, তদন্ত কমিটি হয়েছে, জাতীয় শোক পালন হচ্ছে।
একটা শহরের জন্য এটা বিরাট একটা ট্র্যাজেডি।
একদম। আর এই ঘটনাটা দেখুন, এটা তো শুধু তাৎক্ষণিক কারণ অনুসন্ধানেই শেষ হচ্ছে না, তাই না?
মানে?
মানে এই যে রিপোর্টগুলো বলছে জনবহুল এলাকার ঠিক মাঝে একটা স্কুলের ওপর বিমান দুর্ঘটনা, এটা কিন্তু কিছু বৃহত্তর প্রশ্ন সামনে আনছে।
যেমন?
যেমন ধরুন, ঢাকার মতো একটা এত ঘনবসতিপূর্ণ শহরের উপর দিয়ে, বিশেষ করে দিনের বেলায়, এই ট্রেনিং ফ্লাইটগুলোর ঝুঁকি আসলে কতটা? যে নিরাপত্তা প্রোটোকলগুলো আছে সেগুলো কি যথেষ্ট? সেগুলো কি সবসময় ঠিকঠাক মানা হয়?
হ্যাঁ, এটা একটা ভাবনার বিষয় তো বটেই।
আর যদি এমন আকস্মিক বিপর্যয় আবার ঘটে, মানে আমাদের শহরগুলোর পরিকল্পনা, আমাদের জরুরি অবস্থায় সাড়া দেওয়ার প্রস্তুতি, সেগুলো কতটা ঠিকঠাক আছে, এই বিষয়গুলো নিয়েও হয়তো নতুন করে ভাবার একটা জায়গা তৈরি হলো এই দুর্ঘটনার পর।